বন্ধুরা, এটি হলো goghat rail station. Goghat rail স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে গোঘাট তারকেশ্বর লোকাল এবং এর পাশেরটা হচ্ছে 2 নম্বর প্ল্যাটফর্ম। 2 নম্বর প্ল্যাটফর্ম রেডি করা চলছে এবং জলের ব্যবস্থা থেকে শুরু করে লাইটের ব্যবস্থা এবং ছাউনি শেড দেখতে পাচ্ছেন, সুন্দরভাবে ছাউনি শেড রেডি করা হয়েছে। ছাউনি শেড রেডি করে এখানে ছাউনি দিয়ে দেওয়া হবে, যাত্রীরা সুন্দর বসতে পারবেন, কোনো রকম জল বা রোদের সমস্যা হবে না। এবং সামনে দেখতে পাচ্ছেন ফুট ওভার ব্রিজের এফওবির পুরো ফাউন্ডেশন শুরু করে পিলার বসে গিয়েছে, তার উপরে কাজ শুরু হয়ে যাবে দ্রুত, চলছে কন্টিনিউ কাজ। বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথের বড় গোপীনাথপুর, জয়রামবাটি, গোঘাট এবং কামারপুকুর সমস্ত জায়গায় কাজ চলছে দ্রুত। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কাজগুলো চলছে। আর ওপরে সমস্ত স্ট্রাকচার পরপর লাগানো হবে। সামনের দিকে ভাবাদিঘির দিকে যাচ্ছে লাইন এবং সোজা চলে যাবে একদম কামারপুকুর রেল স্টেশনের দিকে। আগামীতে জয়রামবাটি পর্যন্ত কমপ্লিট হলে কামারপুকুর, কামারপুকুরের পরেই কিন্তু এই গোঘাট পর্যন্ত আসবে ট্রেন। বন্ধুরা, গোঘাট রেল স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে ফুট ওভার ব্রিজের ফাউন্ডেশন রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ফাউন্ডেশন একদম রেডি, প্রস্তুত। এখানে ফাউন্ডেশনের স্ট্রাকচার ধরানো হবে এবং 2 নম্বর আর 3 নম্বরটা দেখাচ্ছি আপনাদের। 2-3 নম্বর প্ল্যাটফর্মে কিন্তু একদম ফাউন্ডেশন কমপ্লিট করে বসানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ফাউন্ডেশন রেডি। এবং এর উপরেই কিন্তু পুরো আপনারা 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে 2-3-এ যেতে পারবেন এবং আগামীতে প্রায় বেশ কিছু ট্রেন আরও গোঘাটে আসবে, তার জন্য এই পরিকল্পনা বা প্রস্তুতি। একটি ট্রেন দাঁড়ালে আরেকটি জায়গা নেই, এই পাশে লাইনটি রেডি করা হবে। আর এদিকে দেখতে পাচ্ছেন ঢালাইয়ের কাজ চলছে, সঙ্গে জলের ব্যবস্থার জন্য সুন্দরভাবে ফাউন্ডেশন করা হয়েছে এদিকে। আর এদিকে নতুন ছাউনি শেড, ছাউনি শেডের জন্য দেখতে পাচ্ছেন শেডের ব্যবস্থা, সমস্ত কিছু চলছে। সামনে ওয়াটার ট্যাঙ্কটি দেখতে পাচ্ছেন অপূর্ব সুন্দর। আর গোঘাট থেকে কিন্তু গোঘাট থেকে পুরো আরামবাগ পর্যন্ত লাইনের স্পিড বেড়েছে। এর আগের দিন আমি 80-র বোর্ড দেখিয়েছি, তো আজকে বুঝতে পারবো আমরা ট্রেনে চাপলে কতটা গতি বেড়েছে বা কী গতিতে ট্রেন আরামবাগ পর্যন্ত যাচ্ছে।
घाट से तारकेश्वर को जाने वाली बार डिब्बों की धीमी गति की ट्रेन है।
ফুটওভার ব্রিজ দেখতে পাচ্ছেন, এদিকে প্রথমে স্ট্রাকচার বসানো শুরু।
Coaches from Goghat.
এখানে উপরে গার্ডার সেটিং হবে 1 নম্বর আর 2 নম্বর 3 নম্বরের মধ্যে। এবং এদিকে দেখতে পাচ্ছেন ফাউন্ডেশন পরপর নিচের দিকে নামবে, সিঁড়ি করা হবে, তার জন্য প্রস্তুতি চলছে।
এটি গোঘাট থেকে তারকেশ্বর যাবার।